দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। ওয়াকফ বিলের বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ শিলচরে। ইসলাম ধর্মাবলম্বী লোকেরা হাতে হাতে প্লেকার্ড নিয়ে বিশাল প্রতিবাদ মিছিলে সামিল হতে দেখা যায়। রবিবার শিলচর শহরের বাদ্রিবীজ ও মধুরবন্দ এলাকায় ইসলাম ধর্মাবলম্বী লোকেরা ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল সাব্যস্ত করেন। প্রতিবাদী মিছিলে প্রায় কয়েক হাজার ইসলাম ধর্মাবলম্বী লোক অংশগ্রহণ করেন। তারা বিভিন্ন ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, ওয়াকফ বিল তারা কোনো মতেই মেনে নিতে পারবেন না। সরকারের পক্ষ থেকে ওয়াকফ বিল অতি সত্বর প্রত্যাহারের করতে হবে। যতদিন পর্যন্ত ওয়াকফ বিল প্রত্যাহার করা হচ্ছে না, ততদিন পর্যন্ত তারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালিয়ে যাবেন। দেখুন শিলচর থেকে আমাদের প্রতিনিধি রাজুদের এই প্রতিবেদন।
এটা ওয়াকফ বিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশে যে আইন প্রণয়ন, যেটা অ্যামেন্ডমেন্ট বিল, মানে এটার আইনে পরিণত হয়েছে, এটার প্রতিবাদে একটা শান্তিপূর্ণ নতুন সড়ক পয়েন্ট থেকে আইয়া আমরা ওই পেট্রোল পাম্পের কিনারে একটা খালি জায়গার মধ্যে প্রতিবাদী সভার মাধ্যমে সমাপ্ত হওয়ার কথা আছে। প্রথমে আমরা একটা উদ্যোগ লইছিলাম যে দরগা মসজিদ পর্যন্ত গিয়া মিছিল হইব, কিন্তু এটা হয়েছে কিতা পরে ওসি স্যারে রিকোয়েস্ট মানে তাই একটা অনুরোধ করছেন যাতে শান্তিপ্রিয়ভাবে সুশৃঙ্খল পদ্ধতি হয়। এটাও আমরা ইন্ডিয়ান পার্সোনাল ল বোর্ডের নির্দেশ মানিয়া তারা আগামী সাত সাত জুলাই পর্যন্ত শান্তি শান্তিপূর্ণ আসাম সর্ব ভারতবর্ষত শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান রাখছেন, এটা আমরা সমর্থন করছি। এবং এই পেট্রোল পাম্পের কিনারে একটা খালি জায়গা প্রতিবাদী সভার হওয়ার কথা এবং এখানে সভা হয়েছেও, সভার থেকে কিছু সংখ্যক যুবক এখানে হাজার হাজার মানুষ আই গেছে, এখান থেকে কিছু সংখ্যক যুবক চামড়া গুদাম অব্দি গেছে গিয়া। এটা আমরা এখানে সবার মাধ্যমে সমাপ্তি হয়েছে। কিন্তু আমি এখনো কইরাম ওয়াকফ আইন দুই হাজার পঁচিশ যেটা, এটা সম্পূর্ণ অসাংবিধানিক, এটা মুসলিমদের শরীয়তর মানে এফেক্ট করছে। অ্যাকচুয়ালি আমরা তো দেখছি না, কিন্তু এটা যদি হইয়া থাকে এটা খারাপ হয়েছে। পুলিশে লাঠি চার্জ বাধ্য হয়েছে, একটা সময় কন্ট্রোলার বাড়ে যার পুলিশে লাঠি চার্জ করছে, যেটা এটা বাধ্য হইয়া করছে, এটার আমরা দোষম না। কিন্তু যদি যদি এখন পাথর মারিয়া থাকে এটা অন্যায় করছে, এটারে আমরা কোনো অবস্থা মানিয়ে নিতে পারি না, এটা সভ্য সমাজে মানিয়ে নিতে পারি না। ইসলাম এবং গণতন্ত্র প্রেমী জনসাধারণ যারা ভারতবর্ষ সংবিধান মানে, প্রশাসনটা হইলো সরকারি সম্পদ। আমরা আজকে পুলিশ প্রশাসনকে শ্রদ্ধা জানাই, সংবাদ শ্রদ্ধা করি। যদি এলাকার পুলিশের উপরে কেউ যদি পাথর মারিয়ে থাকে এটা অন্যায় করছে, এটা অন্যায়ের প্রতিবাদে আমরা গর্জে উঠবো এবং এটা আমরা মানিয়ে নিতে পারবো। এখন যদি কেউ I evidence থাকে এলা করছে, তার এগেইনস্টে কোনো অ্যাকশন নিলে আমরা এটা খণ্ডন করতাম না। আর আমার মনে হয় যদি করে থাকে এটা খারাপ করছে। আর আজকে যেভাবে প্রশাসনের সহযোগিতা করছে এর লাগে আমরা ধন্যবাদ জানাই। আর সদর ওসি স্যার আজকে তিন ঘন্টা ব্যাপী কেন রাস্তার মধ্যে এসপি স্যারও আইসেন, তারা যেভাবে সহযোগিতা করছে এই আন্দোলনে, এবং এটার লাগে আমি বারবার শ্রদ্ধা করি আর এবং তারা পুলিশের উপরে আমার কোনো ক্ষোভ নাই।
স্যার, আজ ওয়াকফ বোর্ড থেকে হঠাৎ পুলিশ রাজ্য সংঘৰ্ষ কি এইটো?
চাওক, এটা প্ৰতিবাদী সমদল ওলাইছিলে বেৰেঙা অঞ্চলৰ পৰা আৰু তেওঁলোকে কোনো পাৰ্মিশ্যন বা তেওঁলোকে কোনো যিহেতুকে নিৰ্বাচনী আচাৰ সংহিতা লাগু হৈ আছে, গতিকে তেওঁলোকে কোনো ধৰণৰ অনুমতি নোলোৱাকৈ তেওঁলোকে এটা প্ৰতিবাদ সমদল ওলাইছিলে। আৰু গম পোৱাৰ লগে লগে আমি তাত আৰক্ষী বাহিনী তাত আহে, আমি নিজে আহোঁ, আহি তেওঁলোকৰ লগত তেওঁলোকক আমি ডিছপাৰ্চ কৰি দিওঁ। সেই ডিছপাৰ্চ কৰাৰ সময়তে দুই তিনিটা দল তেওঁলোকৰ কিছুমান দুই এটা উদণ্ড ল'ৰা আগ আগবাঢ়ি আহি পেলাই এটা পৰিৱেশ সৃষ্টি কৰিবৰ কাৰণে তেওঁলোকে চেষ্টা কৰিছিলে। গতিকে আমি এটা মৃদু লাঠিচাৰ্জ কৰি তেওঁলোকক আমি ডিছপাৰ্চ কৰি দিছোঁ আৰু সকলো এতিয়া চব ঘৰাঘৰি হৈছে, মানে যিটো পৰিৱেশ আছে সম্পূৰ্ণ শান্তিপূৰ্ণ আছে। আৰু আমি ৰাইজক আহ্বান কৰিছোঁ যে যি কথাই হওক, অগণতান্ত্ৰিকভাৱে যিকোনো ধৰণৰ এনেকুৱা যদি ব্যৱস্থা তেওঁলোকে হাতত লয়, তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি সাজু হৈ আছোঁ। আৰু এতিয়া ইয়াত পৰিস্থিতি সম্পূৰ্ণ নিয়ন্ত্ৰণাধীন আছে আৰু যিটো তেওঁলোকৰ যিটো প্ৰতিবাদী সমদল ওলাইছে, তেওঁলোকে চব ঘৰাঘৰি হৈছে। আমি তেওঁলোকক কৈ দিছোঁ আৰু তেওঁলোকৰ যিসকল জনা বুজা লোক আছিলে, তেওঁলোকে ইতিমধ্যে সকলো ৰাইজক বুজাই মেলি তেওঁলোকে পঠাই দিছে আৰু তেওঁলোকে ইয়াৰ পৰা গুচি গৈছে।
পুলিচ পুলিচ পুলিচক যিবিলাকে শিলগুটি শিলগুটি দলাইছে, তেওঁলোকৰ বিৰুদ্ধে কিবা একশ্যন হ'ব নেকি?
গতিকে তেওঁলোকে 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 চেষ্টা কৰিছিলে আৰু আৰক্ষী বাহিনীলৈ লক্ষ্য কৰি তেওঁ তেওঁলোকে শিলগুটি দলিয়াবলৈ লক্ষ্য তেওঁলোকে চেষ্টা কৰিছিলে, কিন্তু লগে লগে আমি সেই সংক্ৰান্তত ইতিমধ্যে আমি মোকৰ্দমা ৰুজু কৰিছোঁ আৰু যিসকল পাৰ্পিটেটৰ্ছ আছে, যিসকলে এনেকুৱা আইন শৃংখলাজনিত পৰিস্থিতিৰ সৃষ্টি কৰিব বিচাৰিছে, তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
তার পুলিশের কোনো জখম হয়েছে নাকি?
নাই, বৰ্তমানলৈকে আমি এতিয়া এই যিটো প্লেচ অফ অকাৰেঞ্চ আছে, যিটো স্থান আছে, আমি তাতে আছোঁ আৰু আমাৰ যিসকল আৰক্ষী বাহিনী আৰু চি আৰ পি এফ আৰু আমাৰ কমাণ্ডো ফ'ৰ্চেছ আছে, তেওঁলোকক তেওঁলোকো এতিয়া বৰ্তমান ইয়াত আছে। আৰু এই অঞ্চলটোত আমি ইতিমধ্যে যাতে কোনো ধৰণৰ আইন শৃংখলাজনিত পৰিস্থিতি নহয়, তাৰ কাৰণে আমি চিকিউৰিটি ফ'ৰ্চেছ আমি ডিপ্লয় কৰি দিছোঁ আৰু সমগ্ৰ জিলাখনতে যাতে কোনো ধৰণৰ অপ্ৰীতিকৰ ঘটনা নহয়, তাৰ কাৰণে আমি সষ্টম হৈ আছোঁ। আৰু বেআইনীভাৱে যিকোনো ধৰণৰ এনেকুৱা যদি তেওঁলোকে প্ৰতিবাদী সমদল বা তেনেকুৱা কাৰ্যসূচী তেওঁলোকে গ্ৰহণ কৰে, তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।